হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গিয়েছেন অথবা পিনটি লক করে ফেলেছেন, তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে অফিসে কল না দিয়ে নতুন পিন নাম্বার আবারও সেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নগদের পিন ভুলে গেলে বা লক হয়ে গেলে সেই পিনটা রিসেট করে নতুন পিন সেট করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে চলে আসার পর আপনাকে একটি ছোট্ট কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে star one six seven hash কোডটি ডায়াল করতে হবে। কোডটি ডায়াল করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে, আপনি দেখতে পারবেন। এখানে আপনি দেখুন আটটা অপশন রয়েছে। এক নম্বরে রয়েছে ক্যাশ আউট, দুই নম্বরে রয়েছে সেন্ড মানি, তিন নম্বরে রয়েছে মোবাইল রিচার্জ, চার নম্বরে রয়েছে পেমেন্ট, পাঁচ নম্বরে রয়েছে বিল পে, ছয় নম্বরে রয়েছে ইএমআই পেমেন্ট, সাত নম্বরে রয়েছে মাই নগদ, আট নম্বরে রয়েছে পিন রিসেট। তো আপনি পিন রিসেট করতে চাচ্ছেন, তাই আট নম্বরটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করবেন। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, আপনি দেখতে পারবেন। এখানে দেখুন তিনটা অপশন রয়েছে। আপনি প্রথমে দেখতে পারবেন ফরগেট পিন, তারপর চেঞ্জ পিন, এরপর মেনু। তো আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, তাই এখানে দেখুন এক নম্বরে ফরগেট পিন, তাই আপনাকে নিচে এক নম্বরটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, আপনি দেখতে পারবেন। এখন আপনাকে এখানে এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে হবে। আপনি যে এনআইডি কার্ড দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করেছিলেন সেই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে, আপনি দেখতে পারবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে এনআইডি কার্ডের যে জন্ম সালটা আছে সেই সালটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, আপনি দেখতে পারবেন। আপনি যদি নব্বই দিনের মধ্যে ট্রানজ্যাকশন করেছেন কিনা, যদি আপনি কোনো ট্রানজ্যাকশন করে না থাকেন তাহলে আপনাকে দুই নম্বর রয়েছে না, তাই আপনাকে দুই নম্বরটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন সেন্ড বলে যে অপশনটা রয়েছে সেখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন please wait for the S M S for confirmation. তো আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন কনফার্মেশন এস এম এসের জন্য। তো দেখুন আমার ফোনে কিন্তু একটা এস এম এস চলে এসেছে। তো আমি এস এম এসটা ওপেন করব, তাই এস এম এসের ওপর ক্লিক করব।
ক্লিক করার পর এখানে দেখুন your pin reset request successful. আপনি যে নগদ অ্যাকাউন্টের পিন রিসেট করার জন্য যে রিকোয়েস্টটা পাঠিয়েছিলেন সেটা সফলভাবে রিসেট হয়ে গেছে। তো এখন আপনাকে নতুন পিন সেট করতে হবে, তার জন্য আবারও কল অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও star one six seven hash কোডটি ডায়াল করতে হবে। ডায়াল করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন pin set up, enter new pin. এখন আপনি যে নতুন পিনটা সেট করতে চাচ্ছেন সেই পিনটা এখানে লিখে দেবেন। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করবেন। তারপর কনফার্ম নিউ পিন, আবারও নতুন পিনটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টে নতুন পিনটা সেট হয়ে গেছে। এখন আপনি যদি আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা দেখতে চান, তার জন্য এখানে দেখুন সাত নম্বরে মাই নগদ, তাই আপনাকে নিচে সাত নম্বরটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন এক নম্বরে ব্যালেন্স ইনকোয়ারি, তাই নিচে এক নম্বরটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এন্টার পিন, আপনি যে নতুন পিনটা সেট করলেন কিছুক্ষণ আগে সেই পিনটা এখানে লিখে দিতে হবে। পিনটা লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।